হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল bicitro ডট কমে আপনাদের স্বাগতম। এই টিউটোরিয়ালে আজকে আমরা শিখব অ্যাডোব ইলাস্ট্রেটর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে স্টার টুলকে ব্যবহার করে কিভাবে সহজে নতুন নতুন প্যাটার্ন বা মোটিভ তৈরি করা যায়। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক। Let's get started.
প্রথমে অ্যাডোব ইলাস্ট্রেটরের টুলবার থেকে স্টার টুল সিলেক্ট করুন। আর্টবোর্ডে ক্লিক করে ড্র্যাগ করে একটি পাঁচ কোণা স্টার তৈরি করুন। এরপর স্টারটিকে সিলেক্ট করে কন্ট্রোল অল্টার শিফট কি চেপে ধরে ডানে বা নিচে ড্র্যাগ করে আরও কয়েকটি স্টার কপি করে নিন। দেখুন, একটি লাইনে তিনটি স্টার এবং নিচে আরও তিনটি স্টার, মোট ছয়টি স্টার কপি করা হলো। এবার উপরের সারির প্রথম স্টারটি সিলেক্ট করুন। এটিকে আবার স্টার টুল দিয়ে ড্র্যাগ করার সময় প্লাস মাইনাস অপশানে মাউসের বাম বাটনে ক্লিক করে ধরে থেকে স্টারটির কোণার সংখ্যা বাড়ানোর জন্য আপ অ্যান্ড ডাউন করুন। যতবার চাপবেন ততবার কোণার সংখ্যা বাড়া কমা করবে। এটাই হল অ্যাডোব ইলাস্ট্রেটর দুই হাজার পঁচিশের আপডেট ফিচার। দেখুন, একটি সূর্যমুখীর মতো মোটিফ তৈরি হয়ে গেল।
পরের স্টারটি বা দ্বিতীয় স্টারটি সিলেক্ট করুন। এটিকে একইভাবে ড্র্যাগ করার সময় প্লাস মাইনাস অপশন থেকে কি চেপে এর কোণার সংখ্যা কমাতে থাকুন। এরপর ভেতরের এবং বাইরের কোণাগুলো বড় ছোট করতে মাউস দিয়ে পয়েন্টার কি চেপে ধরে ভেতরের এবং বাইরের দিকে ড্র্যাগ করুন। এটাও অ্যাডোব ইলাস্ট্রেটর দু হাজার পঁচিশের আপডেটেড ফিচারের আর একটা অংশ। দেখুন, স্টারটির কোণা কমে একটি ত্রিকোণ ধারালো আকৃতির মোটিফে পরিণত হয়েছে।
উপরের সারির তৃতীয় স্টারটি, যা প্রথমের মতোই পাঁচ কোণা স্টার, সিলেক্ট করুন। স্টারটিকে ধরে ড্র্যাগ করার সময় প্লাস মাইনাস অপশন চেপে কোণার সংখ্যা বাড়ানোর জন্য আপ কি চাপুন। এরপর ভেতরের এবং বাইরের কোণাগুলো বড় ছোট করতে মাউস দিয়ে পয়েন্টার কি চেপে ধরে ভেতরের এবং বাইরের দিকে ড্র্যাগ করুন। দেখুন, একটি সুন্দর আটকোনার মোটিফ তৈরি হলো, যেখানে কোণাগুলো মসৃণ।
এবার নিচের সারির প্রথম স্টারটি সিলেক্ট করুন। স্টারটিকে ধরে ড্র্যাগ করার সময় প্লাস অপশনটি ব্যবহার করুন। এরপর স্টারটির কোণাগুলিকে আরও তীক্ষ্ণ বা সূক্ষ্ম করতে মাউস দিয়ে পয়েন্টার কি চেপে ভেতরের দিকে বা বাইরের দিকে ড্র্যাগ করুন। দেখুন, স্টারটি একটি চারকোনা সূক্ষ্ম মোটিফে পরিণত হয়েছে।
নিচের সারির দ্বিতীয় স্টারটি সিলেক্ট করুন। এটিকে ড্র্যাগ করার সময় প্লাস বা মাইনাস অপশন কি চেপে এর কোণার সংখ্যা বাড়ান। এরপর ঢেউ খেলানো বা ওয়েভি আকৃতি তৈরি করতে কর্নার পয়েন্টার কি চেপে ধরে ভেতরের দিকে বা বাইরের দিকে ড্র্যাগ করুন। দেখুন, স্টারটি একটি ঢেউ খেলানো বা স্পাইকি আকারের মোটিফে রূপান্তরিত হয়েছে। নিচের সারির তৃতীয় স্টারটি সিলেক্ট করুন। এটিকে ড্র্যাগ করার সময় প্লাস মাইনাস অপশন কি চেপে এর কোণার সংখ্যা বাড়ান। এরপর কোণাগুলোকে সম্পূর্ণ গোলাকার করতে কর্নার পয়েন্টার কি চেপে ধরে মাউস দিয়ে সম্পূর্ণ ভেতরের দিকে ড্র্যাগ করুন, যাতে সব কোণা গোল হয়ে যায়। দেখুন, স্টারটি একটি ফুল বা মেঘের মতো গোলাকার মোটিফে পরিণত হয়েছে।
ভিডিওতে দেখা গেল অ্যাডোব ইলাস্ট্রেটর দু হাজার পঁচিশে স্টার টুলের সাথে শুধুমাত্র কয়েকটি শর্টকাট টেকনিক ব্যবহার করে আমরা কত সহজে এবং দ্রুত বিভিন্ন ধরনের জ্যামিতিক ও সৃজনশীল Motif Design করতে পারি। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওগুলোর নিয়মিত আপডেট পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। ধন্যবাদ।